সূরা ফাতিহাও জানে না, সেও হাদিস পড়ে ফতোয়া দেয়। জীবনেও মাদ্রাসায় পড়ে নাই, সেও মুফতি হয়েছে। বাউলরা পর্যন্ত এখন বুখারী মুসলিমের সনদ নিয়ে তাল বাহানা করে আল্লাহর নামে বাজে কথাবার্তা বলে। অথচ হাদিস বর্ণনা করা এত সহজ কাজ নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমি নবীর উপরে এমন কথা যদি কেউ চালায় দেয় যেটা আমি বলি নাই। কিছু লোকের অভ্যাস আছে না, কথায় কথা বলে হাদিসে আছে, হাদিসে আছে, হাদিসে আছে মানে আল্লাহ রসুল বলেছেন, আর আল্লাহ রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে এসেছে, ওটা ওহী। আল্লাহ নবী কি মন গড়া কোনো কথা বলেছেন? ইমানদারের মতো দীপ্ত কণ্ঠে জবাব দিন, আল্লাহ রসুল মন গড়া কোনো কথা বলেছেন? তাহলে আপনি যে বলেন হাদিসে আছে, এই কথার মূল প্রতিপাদ্য বিষয় কি দাঁড়িয়েছে? আপনি বললেন হাদিসে আছে মানে রসুল বলেছেন, আর রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল নিয়ে আসছে, সেটা ওহী। আপনি বানোয়াট, মদখোর, গাঁজাখোরদের কথাকে হাদিস বলে চালিয়ে দিলেন। অবস্থা কি হলো? যে কাউলুল বাশার, কাউলুল কাযযাবিন, মিথ্যাবাদীদের কথাকে আপনি ওহী রূপে চালিয়ে দিয়েছেন। আপনার রেজাল্ট কি হবে, শাস্তি কি হবে? রসুল বলছেন, হুজুর বলেন এই রকম ভাবে যদি হাদিসের নামে বানোয়াট কোনো কথা আমার নামে চালিয়ে দেয় কেউ, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার ঠিকানা সে যেন নিজেই জাহান্নাম বানিয়ে নেয়। শুধু কি তাই, এই যে কোরআনে কারীমের আলোচনা আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, এত সহজ নয় আল্লাহ পাকের কালামের তাফসীর করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফাসাবা ফাকাদ আখতা। যেই ব্যক্তি মন গড়া আল্লাহর কালামের ব্যাখ্যা করবে, সে যদি সঠিকও করে থাকে ফাকাদ আখতা, তারপরেও সে গুনাহগার হবে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি, যেই ব্যক্তি মন গড়া আল্লাহর কোরআনের তাফসীর মানুষকে শোনাবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা বানিয়ে নেয়। নাউজুবিল্লাহ পড়েন। হাদিস বলা, আল্লাহ পাকের কোরআন বলা, এটা কি খুব সাধারণ কোনো বিষয়? একটু যদি বলে না কেন, সাধারণ কোনো বিষয় না, এটা সাধারণ কোনো বিষয় নয়। ডাক্তারি সার্টিফিকেট ছাড়া ভুয়া ডাক্তারদেরকে দেখবেন বিভিন্ন জায়গায় মামলা হয়, প্রেসক্রিপশন দিচ্ছে 1000 টাকা দিয়ে, চেম্বার খুলে বসেছে, এমবিবিএস পাশ করবে দূরের কথা, বিএ পাশও করে নাই, ঠিক কিনা? বিভিন্ন ডাক্তারদের কাছে ছিল কিছুদিন, চেম্বার টেম্বার করে হাতের যশ একটু ভালো আছে, এমবিবিএস ডাক্তার হয়ে বসে আছে, বিভিন্ন সময় রিপোর্ট বের হয়।
অনুরূপভাবে এ যদি ভুল চিকিৎসা দিয়ে মানুষকে ক্ষতি করে, না হয় তার জানের ক্ষতি হবে। আর ইলিম আমল ছাড়া আলেম সেজে যদি কেউ ভুল করে, তাহলে মানুষের জানের ক্ষতি হয় না, মানুষের ঈমান ধ্বংস হয়ে যায়, ঈমান শেষ। একটা হাদিস কত সতর্কতার সাথে মুহাদ্দিসরা গ্রহণ করেছেন, ছোট্ট একটা এক্সাম্পল দেই। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, জীবনে কোন রাবী মিথ্যা কথা বলেছে কিংবা কাউকে ধোঁকা দিয়েছে, জীবনে কোনোদিন কারো সাথে প্রতারণা করেছে, কিংবা স্মৃতিশক্তির মধ্যে কোনো দুর্বলতা আছে, কিংবা হাদিস বলতে গিয়ে জীবনে একটা ভুল জীবনে বলেছে, এমন কোন অকাট্য প্রমাণ যদি কেউ দেখাতে পেরেছে, তার কাছ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি হাদিসই গ্রহণ করেন নাই। হাদিসগুলো এরকম ভাবে সংরক্ষণ করা হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? সংরক্ষণের একটা এক্সাম্পল দেই। ইমাম বুখারী শুনতে পেলেন যে অমুক জায়গায় একজনের কাছে একটা হাদিস আছে, দৌড়ে গেলেন তার কাছে হাদিস আনার জন্য। সেখানে গেলেন, যাওয়ার পরে গিয়ে দেখলেন সে ঘোড়াকে ডাকতেছে, ঘোড়াকে ওই যে খাবার দিয়ে ডাকতেছে, আসো তোমাকে খাবার খাওয়ানো হবে। ঘোড়া দৌড়ে গেছে, তো ঘোড়া কাছে যাওয়ার পর সে আর খাবারটা দেয় নাই। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, একটা প্রাণীর সাথে যে ধোঁকাবাজি করেছে তার কাছ থেকে আমি হাদিস নেব না, কারণ যে একটা প্রাণীর সাথে ধোঁকাবাজি করতে পারে সে হাদিস বলতে গিয়ে যে মিথ্যা কথা বলবে না, এর গ্যারান্টি কি? এই জন্য তিনি তার কাছ থেকে হাদিস নেন নাই। আল্লাহ পাকের কোরআন যেমন আল্লাহ পাক হেফাজত করেছেন, আল্লাহ রসুলের বিশুদ্ধ হাদিসগুলাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। কেন? কারণ এটা যদি হেফাজত না থাকে তো আপনি কোরআনের উপর আমল করবেন কি করে? হাদিস যদি সঠিকভাবে সংরক্ষিত না হয় আপনি সঠিকভাবে আমল করবেন কি করে? যেমন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা এক জায়গায় বলা নাই, কোরআনে শুধু এসেছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, 83 জায়গার মধ্যে নামাজের কথা কোরআনে আছে। কত জায়গায় জুড়ে বলেন? যাকাতের কথা 32টা আয়াতের মধ্যে আছে, নামাজ এবং যাকাত একসাথে 27টা আয়াতের মধ্যে আছে, হজের কথা 12টা আয়াতের মধ্যে আছে, রোজার কথা 5টা আয়াতের মধ্যে আছে। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত এক একটা আয়াতের মধ্যে আছে, কিন্তু ডিটেলস বিশ্লেষণ করে কোনো বিধান কোরআনে দেওয়া নাই। নামাজ পাঁচ ওয়াক্ত, যোহরের নামাজ কয় রাকাত ফরজ? এটা জোর আওয়াজে বলেন। আসর কয় রাকাত? মাগরিব, ঈশা, ফজর। কোরআন শরীফের কোন সূরার মধ্যে লেখা আছে এটা বলেন আপনারা? আপনারা তো কোরআন শরীফ টুকিটাকি তো পড়েছেন, বলুন আপনারা কোরআন শরীফের কোন আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে? এর মানে হচ্ছে কোরআন হচ্ছে উসুল উদ্দিন, উসুলুল ইলম, ইলমের উসুল হচ্ছে কোরআন, আর এর ব্যাখ্যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সব ব্যাখ্যা নিতে হয় হাদিস থেকে। এই জন্য শুধু কোরআন মানি হাদিস মানি না, এ কথা যে বলবে তার ঈমান থাকবে না।
এই জন্য আহলুল কোরআন যারা নিজেকে দাবি করে, বর্তমান সমাজে একটা ফিতনা দাঁড়িয়েছে যে হাদিস মানি না, শুধু কোরআন মানি, শুধু কোরআন মানি। ভণ্ড প্রতারক। শুধুমাত্র কোরআন হাদিস বাদ দিয়ে মানার তো সুযোগই নাই। কি বলেন আপনারা? মানার কোনো রাস্তা আছে? রাস্তা তো নাই। ভাই আমার, হাদিসটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলে লিখিতভাবে সংরক্ষণ করেছেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, তাদের কাছ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসগুলো সংগ্রহ করেছেন। এইভাবে জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। এরকম যার কাছে প্রমাণ পেয়েছে তার কাছ থেকে হাদিস নিয়েছেন। মুসলিম শরীফের মুকদ্দমা ভূমিকার মধ্যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন সহিহ সনদে। ইবনে শিরিন রাহিমাহুল্লাহ থেকে তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই যে ইলমটা আপনারা শোনেন, কোরআন সুন্নাহর যে জ্ঞানটা, এই জ্ঞানটাই মূলত দ্বীন। দ্বীন ভিন্ন কিছু না। ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এটাই যেহেতু দ্বীন, সুতরাং দ্বীন আপনি কার কাছ থেকে শিখছেন ওই ব্যক্তিটাকে একটু ভালো করে দেখে নেন, যাচাই করে নেন। ওই আবুল সরকার বুখারী শরীফের নাম ধরে যে কথা বলবে, মমতাজ বেগম বুখারী মুসলিম তিরমিজি সিয়াসাতটা সব পড়ে ফেলেছি, এই কথা বলে আপনাদেরকে হাদিস শোনাবে। এরপরে বিভিন্ন জায়গায় পাগলা, বিভিন্ন জায়গায় দরবেশ বয়াতিরা বুখারী মুসলিমের সনদ নিয়ে কথা বলবে। এদের বুখারী শরীফ মানুষকে শোনাবার যোগ্যতা আছে? একটু জোর আওয়াজে বলেন। ওই আবুল সরকার মানিকগঞ্জের গ্রেফতার হয়েছে। এই ভণ্ডটি বলে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আপনাদের মুখ থেকে নাউজুবিল্লাহ বের হয় নাই। কোন মুসলমানের সন্তান যার ন্যূনতম আল্লাহর উপর ঈমান আছে, সেটা বরদাস্ত করতে পারে? চিল্লে বলেন পারে? বলে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আল্লাহর উপর প্রশ্ন তুলে এর মতো জাহেলে মুরাক্কাব। ও তার এলাকার লোকেরা বলেছে সে ক্লাস 4 পর্যন্ত পড়েছে, দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট হয়ে লেখাপড়া করতে পারে না, রাস্তায় রাস্তায় গান শিখেছে। তারা আজকে আলেম ওলামাদেরকে চ্যালেঞ্জ করে। এই যে বাউল গান, বয়াতি গান গোটা বাংলাদেশের গ্রামগঞ্জে যেগুলো চালু আছে, বিশেষ করে এই সমস্ত গাজীপুর অঞ্চল, মানিকগঞ্জ, টাঙ্গাইল, বাউল শিল্পী যেগুলো আছে, আল্লাহর কসম করে বলি, এ অধিকাংশ বেঈমান মুনাফিক। এগুলোর মধ্যে ঈমান নাই, এগুলোর মধ্যে ইসলাম নাই। এই আবুল সরকারি কয়েকদিন আগে এক পুরুষ এক মহিলাকে বায়াত পড়িয়ে তালিম দিয়ে দিচ্ছে, তাদের সেজদা গ্রহণ করার পরে, আমার কাছে ভিডিও আছে, সেজদা গ্রহণ করে বলছে এখন থেকে যত ইবাদত করবা, ইবাদত করার সময় পীরের নামটা মনের মধ্যে স্মরণ রাখবে।
এই ব্যক্তিকে মুসলমান বলার কোনো সুযোগ আছে? আমরা দেখতে পাচ্ছি তার পক্ষেও কিছু লোকের আন্দোলন করে গালি দিয়েছে আল্লাহরে। আপনি যদি বাউল শিল্পী হয়ে থাকেন, ধরলাম যে আপনারা সব শিল্পী অপরাধী নন, কিন্তু যেই ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করেছে, গালি দিয়ে ফেলেছে, আপনি সেই ব্যক্তির পক্ষ অবলম্বন যখন করেন তখন আপনাকে কি মুসলমান বলার কোনো সুযোগ থাকে? আল্লাহকে যে গালমন্দ করেছে, আজকে যদি বাংলাদেশে খেলাফত কায়েম থাকতো তাহলে এই বেয়াদবটার কল্লা উড়াই দেওয়া হতো। এই ভণ্ড বাউল ফাউলদের কথা শুনবেন না, এরা জিন্দিক, কোন কোন ক্ষেত্রে নাস্তিক, কোন কোন ক্ষেত্রে মুনাফেক, কোন কোন ক্ষেত্রে এরা কুফরি করে, মানুষকে ইমানকে ধ্বংস করে দেয়। কবর পূজা, মাজার পূজা, শিরিক বেদাত, মানুষ পূজা, এগুলো এরাই চালু রেখেছে। ঠিক কিনা যদি বলেন? আল্লাহ পাক এই উম্মাহকে হেফাজত করেন, যদি বলেন আমিন। ইলম এত সহজ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5374টা হাদিস একাই বর্ণনা করেছেন, অথচ আল্লাহ নবীর সান্নিধ্য পেয়েছেন মাত্র 4 থেকে 5 বছর। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর জীবনের সবচেয়ে লম্বা সঙ্গ তিনি দিয়েছেন। হুজুরের ব্যবসায়িক সঙ্গী, বাল্যকালের সঙ্গী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সঙ্গী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সাথী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার বন্টন করার সময় তারও সঙ্গী হয়ে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিক তো হাতে গোনা কয়েকটা হাদিস মাত্র বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল বায়্যিনাত, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ তাআলা বলেছেন, কিতাব এবং হেদায়েতের যে কথাগুলো আমি কোরআন কারীমের মধ্যে নাযিল করে দিয়েছি, এই সমস্ত ইলমগুলো যারা লুকিয়ে রাখে, মানুষকে বলে না, ওই সমস্ত ব্যক্তিদের উপরে আমি আল্লাহ পাকের লানত, গোটা জগৎবাসীর লানত। এই আয়াত যদি নাযিল না হতো, হযরত আবু বকর সিদ্দিক বলেন, আমি তোমাদের কাছে একটা হাদিসও জীবনে বলতাম না। আল্লাহু আকবার বলেন। কারণ হুজুর বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমি রাসূলের উপরে একটা মিথ্যারোপ কেউ যদি করে, ঠিকানা জাহান্নাম হবে। আমি তো হুবহু সেই শব্দে যে শব্দ রাসূল বলেছেন, আমি যদি হুবহু বলতে না পারি। এই জন্য মুহাদ্দিসিন কেরাম হাদিস বলার সময় বারবার বলেছেন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। স্পষ্ট বলার পরেও বলেছেন হয়তো বা এরকম।